হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 18ই জুলাই শুক্রবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। আমাদের দৈনন্দিন জীবনের উপর গ্রহ নক্ষত্রের অবস্থানের একটা প্রভাব পড়ে, একই সঙ্গে আগামী দিনের আভাস দেয়, যা জীবনকে সুচারুভাবে পরিচালনা করতে সাহায্য করে। কেমন কাটবে আজ আপনার জন্য দিনটা? জীবনে সৌভাগ্য নাকি দুর্ভাগ্য? জীবনে উন্নতি নাকি অবনতি? জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনটি আপনার জন্য ঝুঁকিপূর্ণ দিন হতে চলেছে। ঝুঁকিপূর্ণ যে কোনো কাজে আপনি জড়িয়ে যাওয়া থেকে এড়িয়ে চলবেন। আজ আপনার উপর কোনো বড় দায়িত্ব পালন করতে হতে পারে। আপনি আজ যে কোনো দিকে আপনার পরিকল্পনা মাফিক দিনটা চলবে। আপনি আপনার পরিবারের কাছ থেকে কোনো উপহার পেতে পারেন, যা আপনার জন্য অবশ্যই একটা বড় প্রাপ্তি। যারা লটারি কাটেন তাদের জন্য দিনটা অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। প্রেম জীবনে আজ আপনার জন্য একটু হলেও বিপদ রয়েছে। কর্মক্ষেত্রে একাধিক সুযোগ থাকবে। যারা বেকার রয়েছেন, নতুন কাজ খুঁজছেন, এখনও কর্মজীবন শুরু করেননি, তাদের জন্য আজ পছন্দের মতো কাজ খুঁজে পাবেন। যারা সরকারি কর্মচারী রয়েছেন তাদের ক্ষেত্রে আজ একটু হলেও কাজের দায়িত্ব বাড়বে। দেখবেন আপনি আপনার জীবনে আজ কিছুটা হলেও চিন্তায় থাকবেন, কর্মজীবনে ব্যস্ত থাকবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। নতুন কোনো কাজ শুরু করলে আপনি তাড়াহুড়ো করবেন না। সেই সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একবার হলেও ভেবে নেবেন।
কর্মক্ষেত্রে যারা কঠোর পরিশ্রম করছেন আজ পরিশ্রমের ফল পেতে পারেন। পদোন্নতি বা নতুন দায়িত্বের সুযোগ আসবে। ব্যবসা ক্ষেত্রে আজ আপনি আপনার ব্যবসা জীবনে একটা ভালো প্রাপ্তি পেতে পারেন। যারা শেয়ারে ব্যবসা করছেন আজ তাদের নিয়ে সমস্যা হতে পারে। আপনি আপনার বন্ধু কিংবা পার্টনারের সাথে একটু হলেও খারাপ সম্পর্ক দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে আপনার সিদ্ধান্ত প্রশংসিত হতে পারে। তাই আজ আপনার জন্য একটা অত্যন্তই গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। স্বাস্থ্যের ব্যাপারে উচ্চ রক্তচাপ ব্যক্তিরা সাবধানে থাকতে হবে। আপনি অহেতুক আজকের দিনে টেনশন করবেন না। যারা অল্পতেই বেশি টেনশন করেন তাদের ক্ষেত্রে আজ একটু সাবধান করা হচ্ছে। আজ ভ্রমণে গিয়ে ছোটোখাটো বিপদ হতে পারে বা আপনার কোনো জায়গায় আঘাত লাগতে পারে, তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। যারা অতিরিক্ত ধূমপান করেন তাদের জন্য অবশ্যই দিনটা একটা খারাপ দিন হতে চলেছে। আপনাকে ধূমপান কমাতে হবে। যারা আগামী দিনে বড় কোনো অপারেশন বা যে কোনো দিকে আপনি ডাক্তার দেখাতে যাবেন তাদের জন্য অবশ্যই স্বাস্থ্যের উন্নতি হবে। দেখবেন আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পেরেছেন খুব তাড়াতাড়ি। আজকের দিনে আপনাকে পরিমাণ মতো পানীয় জল গ্রহণ করতে হবে। যারা একদমই জল কম খান তাদের ক্ষেত্রে সাবধান করা হচ্ছে। আর্থিক ব্যাপারে আপনি আপনার পরিকল্পনা মাফিক আজকের দিনটাকে অতিবাহিত করতে পারবেন, তবে অতিরিক্ত ঝুঁকি নিতে যাবেন না আর্থিক ব্যাপারে, এতে হিতের বিপরীত হতে পারে। বিভিন্ন ক্ষেত্রে আপনার সামনে অনেক লোভনীয় সুযোগ আসতে পারে, আপনি সেগুলোকে পুরোপুরি কাজে লাগাতে প্রস্তুত থাকবেন। এই দিন আপনি আপনার সুস্থ মস্তিষ্কের জন্য আপনি বিভিন্ন পথে অর্থ উপার্জন করতে পারবেন। স্বাভাবিকভাবেই আপনার জীবনে আর্থিক উন্নতি হবে। যারা যে কোনো ব্যাপারে লগ্নি করতে চান অবশ্যই তাদের জন্য দিনটা একটু হলেও খারাপ দিন রয়েছে। হঠাৎ করে আপনার লগ্নি কিংবা শেয়ার বাজারে টাকা পয়সা খোয়া যেতে পারে, তাই এই দিকটা আপনাকে অত্যন্তই খেয়াল রাখতে হবে, সাবধানে পা ফেলতে হবে।
শিক্ষার ব্যাপারে শিক্ষার্থীরা যারা রয়েছেন তাদের জন্য দিনটা অবশ্যই একটা উপযুক্ত দিন হতে চলেছে। আপনি আপনার পড়াশোনার প্রতি আরও গভীর মনোযোগ বাড়াবেন। যারা আগামী দিনে চাকরির কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অবশ্যই আজ প্রস্তুতির জন্য একটা দিন ভালো। এই দিনে আপনি আপনার সকল প্রস্তুতির জন্য ভালোভাবে নিজেকে তৈরি করে ফেলতে পারবেন। প্রেম জীবন আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সপ্তাহের শেষ দিকে আপনি আপনার জীবনসঙ্গীকে নিয়ে কোথাও ডেটে যেতে পারেন। এই মাসে আপনি আপনার প্রেম জীবনে অনেক খুশি পেতে চলেছেন। যদি আপনি আগে থেকেই কোনো রিলেশনশিপে না থাকেন, তাহলে এই মাসে আপনার ইচ্ছা পূরণ হতে পারে আর আপনার জীবনে কারুর আগমন হতে পারে, যা আপনার জন্য অত্যন্তই একটা ভালো দিন বা ভালো দিক হতে চলেছে। এটা ছাড়াও যদি আপনি আপনার প্রেম জীবনে কোনো সমস্যা হয়, তাহলে আপনি আপনার জীবনসঙ্গীকে ইমপ্রেস করার জন্য আপনি যে কোনো দিকে বা যে কোনো ব্যাপারে উৎসাহ হয়ে পড়বেন। এটির জন্য একটি লম্বা প্ল্যান করুন কিভাবে আপনি আপনার জীবনসঙ্গীকে খুশি করবেন। যদি আপনি এই সময়ে আপনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ কিছু কাজ করতে চান, অবশ্যই প্রিয় সঙ্গীর সাথে আলোচনা করে ফেলুন। দেখবেন আপনার জন্য অবশ্যই একটা ভালো দিক হয়ে উঠবে। জীবনে শান্তি, সাদৃশ্য, রোমান্সের পরিবেশ হয়ে থাকবে। এই সময় আপনার ভিতরের কামুকের ইচ্ছা হবে। এই সময় আপনারা একে অপরের প্রতি অতিরিক্ত আকর্ষণ অনুভব করবেন, কিন্তু ধ্যান রাখবেন সীমিত আচরণই সর্বদা উচিত হবে। তাহলে বুঝতেই পারছেন আপনার জন্য কেমন হতে চলেছে। দাম্পত্য জীবনে সুখলাভ হবে। আজ বাড়িতে হঠাৎ করে আপনার পুরনো বন্ধু বা আত্মীয় স্বজন আসতে পারে। যারা ভ্রমণে যাবেন, ভ্রমণের জন্য দিনটা অত্যন্তই একটা উপযুক্ত দিন হতে চলেছে। ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে। জমি ক্রয় বিক্রয়ে আজ প্রচুর লাভ করতে পারেন। গুপ্ত শত্রুর হাত থেকে আপনাকে সাবধানে থাকতে হবে, নচেত যে কোনো বিপদের মধ্যে আপনি পড়তে পারেন। মা বাবার সাথে আজ সুসম্পর্ক বজায় থাকবে। স্ত্রীর সঙ্গে আজ হঠাৎ করে বিবাদ হতে পারে, তাই সাবধান।
যারা গান বাজনা করেন তাদের জন্য দিনটা একটা ভালো দিন হতে চলেছে। আপনি আপনার সকল পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারবেন। আজ নতুন বন্ধু পেতে পারেন। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ। হঠাৎ করে পেটের কোনো সমস্যা হতে পারে। যারা আজ ব্যাংকিং কোনো কাজে যাবেন তারা দুপুরের আগেই কাজ মিটিয়ে ফেলুন, এতে করে সকল কাজে সাফল্য আসবে। খেলাধুলার ক্ষেত্রে দিনটা অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। যারা অনলাইনে ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে আজ কাজের পরিমাণ বেশি থাকবে। দেখবেন আজ কাজ নিয়ে দিনটা কিভাবে কেটে গেছে।